এই বাগান কি পার্মানেন্ট? মানে কিভাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা উপকূল টিভির দর্শকদেরকে শুভেচ্ছা। গতদিন বৃষ্টি হয়েছে, রাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির ফলে আমার বাগানটা বেশ গাছগুলো মেতে উঠেছে। এবং আজকে আমাদের এই সকালে আমরা আমার বাগান ভিজিটের জন্য আমরা পেয়েছি, আজকে আমাদের ভিজিটার হচ্ছে আমাদের চন্দন দাদা, উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার। এই যে আপনি দাদাকে দেখাচ্ছি, হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ দাদা আছেন। তো দাদা দাদার সাথে কথা বলবো এবং এই বাগানটা দেখার পরে দাদার যে ভালো লাগা বা তার অনুভূতি বা কি করণীয় আছে এ বিষয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কাছ থেকে মতামত নিতে চাই।
<laughs> না না, আমি কৃষিবিদ নই, কিন্তু এই বাগানটা এই রাজউক কমপ্লেক্সের ভিতরে এমন একটা বাগান, এটা আসলে আমার চিন্তাই ছিল না, এটা ধারণার বাইরে।
দাদা,
খুব ভালো লেগেছে দাদার বাগানে এসে। অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি। দাদার বাগানের জন্য শুভকামনা, ধন্যবাদ।
দাদার জন্য, দাদার বাগানে কাঁঠাল গাছ লাগাতে পারলাম না দাদা।
<laughs> দাদার জন্য শুভকামনা। <laughs>
হ্যাঁ দাদা আমার আসলে খুব কাছের একজন মানুষ। হুম, দাদা গ্রামের বাড়ি থেকে আমার জন্য কাঁঠালের ইঁচড় নিয়ে এসেছে, যেটা গত বছর এরকম সময় দাদার গ্রামের বাড়ি গিয়েছিলাম এবং সেখান থেকে কাঁঠালের আর কি ইঁচড় নিয়ে এসেছিলাম। তো এই সময়টা আসলে আমার গিন্নি আবার কাঁঠালের ইঁচড়ের রান্না করা এবং এটার একটা আয়োজনের এটা খুব সে স্বাচ্ছন্দ্য বোধ করে বা খুব মানে আনন্দ করে আমরা কাঁঠালের ইঁচড়টা রান্না করি এবং খাই। তো সেই ক্ষেত্রে এবছরও যখন সময় এসে গেছিলো আমরা কাঁঠালের ইঁচড় কোথায় পাই খুঁজছিলাম খুঁজছিলাম কোথাও পাচ্ছিলাম না। অবশেষে পেয়েও গেলাম। দুদিন পর পর দুই সপ্তাহ আমরা বাজার থেকে পেয়েছি, পাশে বউবাজার থেকে। আর আজকে দাদা একেবারে কাঁঠালের ইঁচড় নিয়ে, গ্রামের কাঁঠালের ইঁচড় নিয়ে উনি হাজির হয়েছেন। উনি একজন ইঞ্জিনিয়ার, টেক্সটাইল ইঞ্জিনিয়ার এবং উনি বিশিষ্ট ব্যবসায়ী এবং আমার খুবই প্রিয় ভালোবাসার একজন মানুষ। তো ওনার মূল্যায়ন, ওনার দেখে ভালো লেগেছে, এটা আমার জন্য ভালো লাগা। আর এখানে যদি আরও সবজি থাকতো, হরেক রকম সবজি যদি এখানে থাকতো তাহলে হয়তো ওনার আরও ভালো লাগতো। তবে এটা আবারও এই যে ফাঁকা যে স্পেসটা আছে এখানেও কিছু আমরা সবজি লাগাবো, বিশেষ করে ডাঁটা শাকের বীজ ছড়াবো, পুঁই শাক, হ্যাঁ এই ধরনের আরও কিছু গাছ আমাদের আসবে। এই বৃষ্টির একটু আনাগোনা হলেই আমরা শুরু করব। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি রোদের ভিতর কষ্ট পাচ্ছেন এবং এসেছেন, আপনি বাগানটা দেখেছেন, আমার জন্য ভালো লাগা।
Thank you. <chuckles>
তো ভালো থাকবেন দাদা, সবার জন্য শুভকামনা।